হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। দেখো আজকে বড়বাবু বলেছিল যে একটু ফ্রাইড রাইস আর চিকেন কষা করবে, তো ওর জন্যই আমি ফ্রাইড রাইস বসিয়ে দিয়েছি। আর দেখো বিনস, এখন তো শীতকালে বিনস, মটরশুঁটি, গাজর সব কিছু দিয়ে ফ্রাইড রাইস করলে খুব ভালোও লাগে। তো আমি ফ্রাইড রাইসটা করছিলাম। আর এখানে দেখো বড়বাবু ক্যামেরা ধরে দিচ্ছিলো, নাহলে খুব অসুবিধাও হয়। আর আমি একটা রিং লাইট কিনেছিলাম, তো ওটা ভেঙেও দিয়েছে আমার সোনাই, কারণ ও ধরো বাচ্চা এখন তো অত বোঝে না, তো পড়লেই ভেঙে যায়, তো ভেঙে গেছে ওটা। আর এখানে হচ্ছে আমি তারপরে চিকেনটা বসিয়ে দিয়েছিলাম, আর এখানে আমি কষাচ্ছিলাম। আর বড়বাবুকে বলেছিলাম একটু মশলাটা পেস্ট করে দিতে, তো আমি টমেটো পেঁয়াজ হালকা একবার পেস্ট করে দিয়েছিলো, তো ওটা আমি কষাচ্ছিলাম। আর এখানে দেখো উনি এখন <laughs> মিক্সিতে পেস্ট করে দিচ্ছিল, তাই আরও তো এমনিতেও লজ্জা পাই, তাও ভিডিও করে নিই আমি। আর দেখো মিক্সিতে পেস্ট করে দিল। তারপরে ওনারই করার কথা, যে বললো আমি করব, আমি করে তোমাকে খাওয়াবো। তো আজকে দেখো বড়বাবুই মাংসটা করছিল, কিন্তু রান্না কিন্তু খুব সুন্দর পারে, শুধু এটা না অনেক কিছুই রান্না করতে পারে। আর ফৌজিরা সত্যি বউয়েদের খুব সাহায্য হেল্পও করে, এসে ছুটি এসে যে হ্যাঁ বাড়িতে ঘরের মধ্যে বসে থাকবো সেরকম নয়, সব সময় টুকটুক করে কাজ করেই যাবে, এটা সেটা, বসতে বললেও যেন বসেই না। আর বলে যে নাকি ভালো লাগে না বসে থাকতে, কারণ আমরা ওখানে এত খাটি, তো এখানে এরকম বসে থাকতে ভালো লাগে না, খাবার নাকি ওনাদের হজম হয় না। তো আমি বললেও শোনেও না। আর আমাদের বাড়ি আমার পাশে বৌদিরাও বলে, বলে যে ও তো একটু বসে না কিছু না, দুপুরে কি ঘুমায়ও না গো, ও এটা সেটা খুটখাট করেই যায়। আমি বলি দেখো যদি না ঘুমাই আমি কি করতে পারি, তাই না? আর ওর ভালো লাগে একটু টুকটাক করতে, সেরকম কিছু ও করে না, অত রান্না টান্না অত পারে না, হালকা হালকা পারে, কিন্তু যেটুকু পারে খুব সুন্দর পারে। যেমন চিকেন করতে পারে। আর সবথেকে বেস্ট আমার ভালো লাগে ফৌজিবাবুর হাতে হচ্ছে আলুর পরোটা, যেটা আমি অনেক দিন আগে খেয়েছি, মানে এত সুন্দর করতে পারে যে কিছু বলার কথা না। আমি হয়তো অতটা সুন্দর পারি না করতে।
আগে আগে আমি দেখো, আমি দেখো, দেখো, আমি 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 আমি।
আমি কোথায় কোথায় আমি
তারপর এখানে দেখো মেয়ে, আমি ওদিকে মানে রান্না করছিলাম, আর মেয়ে আর পাপার মধ্যে কত ভালোবাসা, কত কিছু হলো। আর এটা হচ্ছে বিকালবেলায় আমি তখন মেহেন্দি করছিলাম, আর এটা বড়বাবু কখন ভিডিও করেছে, বললো একটু ভিডিও করি। আর কী করবো বলো, মেহেন্দি তো আমি মোটামুটি পারি, খুব ভালো পারি না, তাও করি। আর বাঁ হাতে তো আমি করেই ফেলেছিলাম, কিন্তু ডান হাতে করে দেওয়ার কেউ ছিলও না কো, তো কী করবো, একটু না করলেও ফাঁকা লাগে, তো আমি নিজে নিজেই করছিলাম। আর এখানে ম্যাডাম দেখো পাপা তার হাতে মেহেন্দি করে দিয়েছে, দিয়ে ড্রায়ার দিয়ে হাত শুকিয়ে দিচ্ছে। পাপার মেয়ের তো, পাপা তো এত ভালোবাসে মেয়েকে যে তার মেহেন্দি করবে না, মাম্মামরা করছে, সবাই করছে, দিয়ে পাপা নিজেই মেহেন্দি করে দিয়েছে নিজের মেয়েকে, দিয়ে শুকিয়েও দিচ্ছে হাতে। আর দেখো কী কাণ্ড করছে। আর তারপরে হচ্ছে এটা হচ্ছে দাদার মেয়ে, তো ও এসেছিলো আমার কাছে মেহেন্দি করতে। ও আমায় দুপুরবেলা বলেছিল যে একটু মেহেন্দি করে দিবি, কারণ মাম্মাম তো এখন ছোটো, আগে করে দিতাম সবাইকে, কিন্তু এখন টাইম হয়ে ওঠে না আমার ঠিক, তার জন্য আমার করাও হয় না। তারপরে আবার ওই দাদার দুই মেয়ে এসেছিলো রাত্রিবেলা, আমি বলেছিলাম ঠিক আছে তোরা রাতে আসিস, দিয়ে ওরা দুজনে এসেছিলো, ওদের দুজনকে মেহেন্দি করে দিয়েছিলাম। আগে ওকে করে দিলাম, তারপর আবার ওর বোনকে করে দিলাম। তো ওরা বসেছিলো, আর আমার করা হয়ে গেছিলো, যেরকম পেরেছি করেছি, আর ওদেরকে মেহেন্দি করে দিলাম। তো দেখো
সেদিনকে ডিমের গল্পটা বল দাদাকে।
এইরকম হাত ধরেছিলাম, বের করছিলাম, এইরকম
হুম।
সেদিনকে ডিমটা কি করতে,
এইরকম হাই কপাল করতে গিয়ে এইরকম ভেঙে দিয়েছি আমি।
হ্যাঁ, কি করতে গেলে না? হাই কপাল,
হ্যাঁ, হাই কপাল করতে গিয়ে এইরকম ভেঙে দিয়ে
কেন হাই কপাল কেন করছিলে? হ্যাঁ,
মা বলেছে তুই ওইটা নিয়ে আয়, কি কি বলেছিল কি নিয়ে আসতে,
কোন?
ডিম
ডিম নিয়ে আয়।
হ্যাঁ,
দিয়ে মাথায় একদম হাই কপাল করতে গিয়ে মাথায় একদম ঠুকে দিয়েছি, দিয়ে বুঝতেই পারেনি আমি হাতে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, ডিমটা তোর মাথায় লেগে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, মাথায় লেগে ভর্তি হয়ে গেছিল?
ডিমটা দিয়ে কিরম ফেটে গেছিলো বলতো?
হ্যাঁ,
এইরকম এক ফুটি ফেটে গেছে
দিয়ে কি করলে ডিমটা?
কিরম করে ডিমটা, কোন হাতে ছিল বলতো ডিমটা?
এই হাতে দিয়ে এরকম ফাটিয়ে দিয়েছি।
দিয়ে ডিমটা দিয়ে কি করলি?
দিয়ে কি করলে ডিমটা খেয়ে নিলে?
না, কাঁচা খাব নাকি ভাজা খাব?
তাহলে
আর তুই কি আইফোন কিনে দিবি বলছিলিস কাকে জানো?
মামাকে
আচ্ছা, বড় হয়ে তুই আইফোন কিনে দিবি মাকে? আমাকে একটা কিনে দিবি না?
নেবো তো,
ভালো করে শো, ভালো করে শো,
হ্যাঁ,
কিনে দেবো তো।
ভালো করে শো।
কবে
বড় হাঁড়ি তো আনবি, তারপরে তো
বড় হয়ে কিসের চাকরি করবি?
ওই বন্দুক চালানো যাবি।
কি কিসের চাকরি করবে?
তোমার চাকরি করে।
আমার চাকরি?
তুমি যে চাকরি করো তোমার চাকরি।
হ্যাঁ,
কি চাকরিটা কি নাম বললি?
বন্দুক চালানো?
ওই হ্যাঁ, বন্দুক চালানো।
বন্দুক চালানো?
হুম
দাদার মতো?
দাও তো
হুম, বন্দুক চালাবে?
বন্দুক দেখে ভয় লাগবে না তোর?
না, আমি সুইচ জানি,
হ্যাঁ, সুইচ জানিস বন্দুকে? দেখেছিস অত বড় বন্দুক? তোর থেকে তো ভারী।
হুম
আমি দাদা দেখে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, তোর থেকে তো বন্দুকটা ভারী, তাহলে তুই নিবি কি করে?
হুম
আমি শুধু এইরকম করে এরকম দুশন করে
হুম করবে?
চড়ে এলেই দূষণ করে ফেলবো।
হুম
বন্দুক চালিয়ে নেবো, বন্দুক চালিয়ে নেবো, বন্দুকটা চালিয়ে নেবো, দিয়ে এটা ধরে নেবো, এইরকম ধরে থাকবো এটা,
বন্দুকটা তো তোর তোর থেকে তো ওয়েট বেশি।
হুম
আর দিয়ে ও চড়ে এলে দিয়ে আমি ঠুসুম করে চালিয়ে দেবো।
কিরকম নাচ শিখেছিস একটু দাদাকে দেখা।
হুম
না
আমি কালকে নাচ করাতে নিয়েও যাব না।
নাচ শিখে, কি নাচ শিখেছো? কি নাচ শিখেছো দেখি?
আমি নাচ করাতে কালকে আর নালে নিয়ে যাব না।
আজকে দাদা
ম্যামকে বলবো যে আর নাচ করাবে না।
ম্যাম না, তোর তোর বন্ধু।
হ্যাঁ, তো আমার বন্ধু হলেই বা, তোর তো ম্যাম না ওটা। আমার বন্ধু বললে তুই কি তুই ওকে বন্ধু বলে ডাকবি?
আমি ওইটা আমি ভুলে গেছি, ভুলে গেছি,
কে ভুলে গেছে?
কিরম নাচ করেছিস? হ্যাঁ, নিয়ে যাবো না, যা কালকে।
কেমন নাচ শিখেছো?
ভুলে
হ্যাঁ,
কালকেই তো নাচের ডেট না, আমি নিয়ে যাবো না কালকে, নাচের ডেট তো, কালকে নিয়ে যাবো না,
ভুলে গেছি, ভুলে গেছি রে।
কি করে ভুলে গেলে?
যা।
ঘুরে ঘুরে বেরিয়ে বেরিয়ে ঘুরে দরকারে গেছিলাম কাজ করতে।
হ্যাঁ, কোথায় কাজ করতে গেছো তুমি?
ওই সেই ওই ওখানে ঘুরতে।
মাম্মাম, ঘুমো হয়ে গেছে?
হুম,
হুম
ঘুমো হয়ে গেল?
হুম
ওটা কে এসেছে তোমাদের বাড়িতে?
এখনো ঘুম হয়নি,
কে এসেছে? কে এসেছে তোমার বাড়িতে?
এখনো ঘুম হয়নি তোমার। আর একটু ঘুম করে নাও,
ও বাবা, এত তাড়াতাড়ি মনির জন্য ঘুম ভেঙে গেল তো?
আর একটু ঘুম করে নাও।
যাও মনিকে গিয়ে একটু আদর করে দিয়ে আসো, যাও।
আমি ওদিকে যাই।
হুম, না তুমি থাকবে, তুমি থাকবে,
না, তোমাকে এখানে আসতে হবে না, যাচ্ছে যাচ্ছে,
হুম আচ্ছা।
তুমি থাকবে।
যাও মনির কাছে যাও, মনির কাছে চলো।
তোমার মনে এসেছে? মনে এসেছে?
কাটা কাটা শোনা,
হুম হুম।
শোনা মা, শোনা মা।
তোল ওকে, তোল।
আর চুপ কেন বলছো ঘরের মধ্যে? ঘরের মধ্যে চুপি পড়ে না।
এই মামা, ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলো না, প্লিজ কমেন্ট করো আর লাইক করতে একদম ভুলো না।